প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমি একটি ভিডিও করেছিলাম, বিএনপি ভয় পেতে শুরু করেছে। তখন বিএনপির অনেকেই আমাকে বলেছিলেন যে কিসের ভয়, কেন তুমি এরকমের ভিডিও তৈরি করছো, কেন বিএনপির বিরুদ্ধে কথা বলছো? কিন্তু তখন তারা আঁচ করতে পারেনি যে বিএনপি আসলেই ভয় পাচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু এখন সেটা প্রমাণিত। আপনারা দেখেছেন বিএনপির সর্বোচ্চ যিনি বর্তমানে নেতা আছেন তারেক রহমানের পরে ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তিনি কিন্তু বলেছেন যে এই সরকারের আমলে নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়, অতএব নির্বাচনের সময় একটি অন্তর্বর্তীকালীন সরকারের বা তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজন হতে পারে। এর মানে তারা কিন্তু তলে তলে ভয় পাচ্ছে যে আগামীতে তাদের ক্ষমতায় আসাটা তত সহজ হবে না। প্রিয় দেশবাসী, আমি বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব যদি নির্বাচন দেন, সেখানে আওয়ামী লীগ যেভাবে রান্দা দিয়ে পিস্তল দিয়ে নির্বাচন উঠিয়ে নিয়েছে, ঠিক সেরকমের একটা নির্বাচন করতে চেয়েছিল এই বিএনপিরা। কারণ আপনারা জানেন আওয়ামী লীগ বিএনপি মুদ্রার এপিঠ আর ওপিঠ, এদের মাঝে কোনো তফাৎ নেই। যদি আপনি মনে করেন যে বিএনপি আওয়ামী লীগের চেয়ে ভালো, তাহলে আমি মনে করব আপনি বোকার স্বর্গে বাস করছেন। যদি এই মুহূর্তে একটি নির্বাচন সংগঠিত হয়, তাহলে আওয়ামী লীগ যে কাজটি নির্বাচনের প্যান্ডেলে গিয়ে বা সেন্টারে গিয়ে করত, সেম একই কাজ এই বিএনপিও করবে। অতএব ডক্টর ইউনূস সাহেব কিন্তু সেটা বুঝে গিয়েছে। অতএব তারই ফলশ্রুতিতে তিনি এই নির্বাচনকে বিলম্ব করছেন। কারণ এই বিএনপির সন্ত্রাসীদের হাতে যে অস্ত্রগুলো রয়েছে, বিশেষ করে পাঁচই আগস্টে বিভিন্ন থানা থেকে যে অস্ত্রগুলো লুটপাট হয়েছে, সেই অস্ত্রগুলো কিন্তু এখন পর্যন্ত উদ্ধার করা হয়নি। আর সেই অস্ত্রগুলো যদি উদ্ধার করা না হয়, তাহলে সেই অস্ত্রগুলো জনগণের হাতে থাকা অবস্থায় যদি একটি নির্বাচন দেওয়া হয়, সেই নির্বাচন কখনোই সুষ্ঠু হতে পারে না এবং সুষ্ঠু হবে না। সর্বপ্রথম যে কাজটি করতে হবে, লুট হয়ে যাওয়া সমস্ত অস্ত্রকে জমা নিতে হবে এবং সমস্ত সন্ত্রাসী বলেন, রাজনৈতিক দল বলেন, সবাইকে এক কাতারে নিয়ে আসতে হবে, সবাইকে সাধারণ জনগণ বানিয়ে ফেলতে হবে। যদি আপনি সাধারণ জনগণ বানিয়ে ফেলতে পারেন, তারপরে যদি একটি নির্বাচন দেন, সেই নির্বাচনটিই হতে পারে একটি সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে জনগণ তার প্রতিনিধিত্বকে চয়েস করতে পারবেন এবং তার যে নেতাকে তিনি নির্বাচন করতে চান সেই নেতাকেই তিনি ভোট দিতে পারবেন এবং সেই নেতাকে নির্বাচিত করে আগামীর সংসদে বসাতে পারবেন। তাই আমি বলতে চাই, বাংলার জনগণকে উদ্দেশ্য করে, বিএনপি ক্ষমতা যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে, কোনো পাগল দিয়ে সংসদ চলে না। অতএব আমরা যদি সুস্থ মানুষকে সংসদে দেখতে চাই, তাহলে অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারকে বেশ কিছুদিন সময় দিতে হবে, যাতে একটি নির্বাচনের পরিবেশ তৈরি হয় এবং একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব হয়। তাই আমরা জনগণ সবাই মিলে চেষ্টা করব আগে সংস্কার, তারপরে নির্বাচন। তাতে যদি কোনো দল সমস্যা সৃষ্টি করে, তাহলে পাঁচই আগস্টে যেভাবে আমরা রাস্তায় নেমেছিলাম, প্রয়োজনে আবারও আমরা রাস্তায় নেমে সেই স্বার্থলোভী, ক্ষমতালোভী, স্বৈরাচারলোভী সেই দানবদেরকে প্রতিহত করার জন্য আমরা রাজপথে নামতে আবারও প্রস্তুত আছি এবং থাকবো ইনশাআল্লাহ। আমি বিশেষ করে একটি কথা বলতে চাই, মৃত্যুকে আমরা ভয় পাই না। এই দেশের স্বার্থে, জনগণের স্বার্থে যদি জীবন দিতে হয় জীবন দেব, তবু এই বাংলাদেশে আর কখনো স্বৈর শাসক প্রতিষ্ঠিত হবে সেই পরিবেশ তৈরি হতে দেব না, দেব না, দেব না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।